এটা হচ্ছে সবুজ ভাইয়ের মোফা। অ্যান্ড ফান ফ্যাক্ট বা হচ্ছে যে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট যদি বলেন, আমি একটু কোম্পানির নাম দেখাচ্ছি, এই যে I guess দেখা যাচ্ছে nesma and partners contracting. So আপনারা অনেকেই জানেন, গত মাসে আমরা একটা ইন্টারভিউ করেছিলাম nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে। আলহামদুলিল্লাহ সাকসেসফুল আজকে মোফা হয়ে গেছে। অ্যান্ড যেহেতু মোফাটা ডিরেক্ট কোম্পানির নাম হয়েছে, ভিসা কোনোভাবে সাপ্লাই হবে না। এগেইন বলি, as MOFA has been created in name of direct company, there are no chance for being supply company. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি খুব বেশি ভালো না, আমাদের একটু দোয়া করেন অ্যান্ড কমেন্ট বক্সে বললেন আমার ভিডিওস কেমন লাগে। অ্যান্ড যারা আমাকে দেখেন, আপনাদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার জন্য। যারা করেছেন 38,593 পিপল, আপনাদের কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। 10ই জুন আমাদের হচ্ছে চ্যানেলের এক বছর পূর্তি হবে। So we are expecting a subscriber 50,000। জানি না কতটুকু হবে, বাট যারাই আছেন আপনাদের প্রতি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। রুহুল ভাই গতকাল বা পরশুদিন আমার অফিসে আসছিল, এসে বললো ভাই পার্সোনালি এত বেশি প্রবলেম, এখানে না বলি, বাট উনি পার্সোনালি খুব প্যারার মধ্যে আছে রিগার্ডিং this visa. তো মোফা হচ্ছিল না, ওনাকে দেখলাম যে ডিপ্রেশনের মানে এক্সট্রিম লেভেলে চলে গেছে। তো আমি জাস্ট একটা জিনিস বলছিলাম, ভাইয়া you will get your MOFA, I just need time. আমি পরের দিন সকালে হচ্ছে যে এইটা নিয়ে ভালোভাবে বসছিলাম, I talk to with the authority. আলহামদুলিল্লাহ এটা কিন্তু আজকে মোফা হয়েছে 26/5। I guess আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন। আমি খুব ক্লোজ দেখাবো না, কজ ইউটিউবের একটা রুলস হচ্ছে কোনো ব্যক্তির ব্যক্তিগত তথ্যতে আপনি দেখান মানে প্রপারলি, তাহলে এটা কমিউনিটি ভায়োলেন্স হয়। আমার দুইটা ভিডিও অলরেডি হচ্ছে ফ্রম ইউটিউব একদমই ইয়া করে দিছে, ডিলিট করে দিতে হচ্ছে রেস্ট্রিকশন দিছিল, পরে আমি ডিলিট করে দিছি। তো আমি ইনশিওর করতেছি যেন ব্যক্তিগত তথ্য ভায়োলেন্ট না হয়। ভাইয়ার হচ্ছে যে আপনার মোফাটা হয়ে গেছে এবং সরাসরি কোম্পানির নামে। সো বাদ বাকি আরও তিনজনের পেন্ডিং আছে, আমি চেক দিলাম, কালকে I guess clear হয়ে যাবে। তো আমি একটা মেসেজ ক্লিয়ার দিতে চাই, nesma এন্ড পার্টনার্সের আমরা যতগুলো ইন্টারভিউ করিয়েছি সবগুলো ডিরেক্ট কোম্পানির নামে মোফা হয়েছে এবং লোক ফ্রম the very beginning মানে নেজমাতেই থাকবে, নেজমার জায়গায় নাজমা হবে না। আপনি কোনোভাবে সাপ্লাই কোম্পানিতে পারবেন না। এয়ারপোর্ট থেকে যখন রিসিভ হবেন তখনই বোঝা যাবে যে ডিরেক্ট কোম্পানির ভিসা হয়েছে এবং আপনাকে এন্ড অফ the day কোম্পানির লোক রিসিভ করতেছে। তাইলে আপনি এখানে সাপ্লাই কীভাবে হবেন বলেন? সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই এবং হবে না। আর আমি ব্যক্তিগতভাবে ইনশিওর করি আমার ভাই ব্রাদার যারা আমার থ্রোতে যাচ্ছেন খুবই লিমিটেড কোয়ান্টিটিতে, আমার অনেক বেশি ক্লায়েন্টের দরকার নেই, আলহামদুলিল্লাহ আমার যা আছে আমি এতে অনেক খুশি। বাট যারা যাচ্ছে ওনারা যেন ভালো থাকে, দেশের বাইরে একটা ভালো জব পায়, রেমিটেন্সটা আমাদের দেশে পাঠায়, আমাদের দেশের অর্থনৈতিক চাকাটাকে অনেক বেশি স্ট্রং করতে পারে। কজ ইকোনমিক্যালি ডেভেলপ হওয়ার স্বপ্ন প্রত্যেকটা মানুষ দেখে, প্রত্যেকটা সিটি দেখে, প্রত্যেকটা কান্ট্রি দেখে, পৃথিবী দেখে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে পৃথিবীর ইকোনমি একদিন অনেক এত বেশি ভালো থাকবে যে কোথাও কোনো ডিপ্রেশন থাকবে না, প্রত্যেকটা যুবকের হাতে জব থাকবে। হ্যাঁ, মানে ইকোনমি ডেভেলপ করলে কিন্তু ওভারঅল মানে ওয়ার্ল্ড ওয়াইড করলে আপনার জন্য ভালো। কজ একটা জায়গায় 10 জন লোক আর্থিকভাবে সচ্ছল থাকলে একটা ফ্রেন্ডের যদি ধরেন প্রবলেম থাকে, ওকে সবাই মিলে হচ্ছে সাপোর্ট দিলে ও ভেসে যাবে। আর যদি 10 জনই প্রবলেম থাকে তাহলে আপনি আরেকজন কীভাবে একা 10 জনকে সাপোর্ট দিতে পারবেন না। সো যেটা হচ্ছে মেইন মেসেজ।
Nesma and পার্টনার্সের মোফা হয়ে গেছে, বাদ বাকি যেগুলো আছে এগুলো হয়ে যাবে। অ্যান্ড আমরা লাস্ট গ্রুপ যেগুলো করছিলাম হচ্ছে হেল্পার নেসমা পার্টনার্সের, ওইটারও মোফা আপনারা নেক্সট উইকের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে। এবং প্রথম গ্রুপের ফ্লাইট অলরেডি আমি ধরে ফেলছি, নবীর ভাইয়ের ফ্লাইট চলে যাবে, একটা ভিসা পেন্ডিং আছে, ইনশাল্লাহ পেয়ে যাবো। সো এগেন বলি, সৌদি আরবের নেসমা এন্ড পার্টনার্সের মোফা ডান, বাদ বাকি যেগুলো আছে হয়ে যাবে। যারা অফিসারদের চিনেন না বা জানেন না তাদের বলি, আলফাইহান over services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. We do have a valid recruiting license, Al Faihan Overseas Services, RL 1846. If you have any sort of question or queries, please feel free to visit our office or you can contact us through our Facebook page. Its name tGal. ভালো থাকবেন সকলে, টাটা।